আসসালামু আলাইকুম। তো এই যে এইথারের সেকেন্ড রাউন্ডের যে অফারটা চলতেছে, যে এখানে হিউজ পরিমাণে একটা রেওয়ার্ড রাখছে, তো এটাতে আপনি এলিজিবল হতে হলে আপনাকে কি করতে হবে, তিনটা রোলের প্রয়োজন। একটা হচ্ছে অ্যাক্টিভিটি রোল, আরেকটা হচ্ছে সোশ্যাল টাস্ক, আরেকটা হচ্ছে আপনাকে এডমিনকে মেসেজ করে একটা রোল নিতে হবে। তিনটা রোল নিতে পারলেই কিন্তু আপনি এইখানের এই তিনটা ভেরিফাই করতে পারবেন ডিসকর্ডের টাস্ক। অ্যান্ড ভেরিফাই হয়ে গেলে আপনি জাস্ট খালি এই এনএফটিটা ক্লেম করলেই কিন্তু আপনি এই রেওয়ার্ডটার জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন। এখন এই তিনটা রোল নিতে হলে আপনাকে একটু হার্ড ওয়ার্কিং করতে হবে। হার্ড ওয়ার্কিং করার জন্য আপনাকে ওদের ডিসকর্ডে যেতে হবে। ডিসকর্ডে যাওয়ার পর এখানে আপনি আসবেন কোথায়, এই যে অ্যাক্টিভ জেনারেল অপশনে। জেনারেল অপশনে আসার পর আপনাকে প্রতিদিন আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে টানা। আপনি যখনই ফ্রি আসেন, কাজ কাম নেই, আপনি ডিসকর্ডে আসেন, ও এখানে কিছু ভালো ভালো কমেন্ট করেন, একে অপরকে হেল্প করেন, যে যা কমেন্ট করে যা বুঝেন রিপ্লাই দেন, অ্যাক্টিভ থাকার চেষ্টা করেন। অ্যাক্টিভ থাকলে প্রথম রোলটা আপনি পেয়ে যাবেন, যেটা অ্যাক্টিভিটি রোল, এটা আপনি সাত আট দিনের ভিতরে পেয়ে যাবেন। তার জন্য আপনাকে প্রতিদিন অ্যাক্টিভ থাকতে হবে। সেকেন্ড রোল, আর এখানে আপনার এই যে সোশ্যাল রোল, সোশ্যাল রোল পাওয়ার জন্য সোশ্যাল টাস্ক কমপ্লিট করতে হবে। সেটার জন্য আপনাকে আসতে হবে হচ্ছে এইখানে কন্টেন্ট ক্রিয়েটরে। এখানে দেখেন অনেকে পোস্ট করতেছে, আপনি কারো একটা পোস্ট কপি করে নিয়ে আপনি টুইটারে দেখতে পারেন যে কি পোস্ট সে করছে। দেখেন এই যে একজন একটা পোস্ট কি পোস্ট করছে সেটা দেখলে আইডিয়া করতে পারবেন। প্রতিদিন আপনাকে একটা করে টুইটারে পোস্ট করতে হবে। দেখেন কিছু সিজন টু সম্পর্কে আপনাকে কথা উল্লেখ করতে হবে। এখানে বলছে সিজন টু সম্পর্কে কোনো কথা উল্লেখ করে relay relative season two relative আপনাকে প্রতিদিন একটা করে টুইট করতে হবে টুইটারে, সেই টুইট লিঙ্ক এনে ডিসকর্ডে পোস্ট করতে হবে। একটা করে টুইটে কিন্তু পার ডে কাউন্ট হবে, টানা দশ দিন টুইট করতে বলছে। তো এটা ইজিলি আপনি একটু চালাকি সহকারে কিন্তু কাজটা করতে পারেন। কীভাবে আমি সেই টেকনিকটা বলে দিয়েছি। যখন আপনি কিছু জানেন না কি সম্পর্কে টুইট করবেন, ডিসকর্ডে যারা যারা টুইট করে তাদের লেখাগুলো কিন্তু এখানে চলে আসে। ফুললি কারোটা কপি করবেন না, এক লাইন বা দুই লাইন, এক ওয়ার্ড দুই ওয়ার্ড এভাবে করে কপি করে করে আপনি কিছু কথা, মেন মেন কিছু কথা মানুষের কাছ থেকে আপনি উল্লেখ করতে পারেন। সিজন টু এই পরিমাণ রেওয়ার্ড দিবে, এই কথাটা উল্লেখ কপি করলেন, এভাবে কিছু কথা আপনি উল্লেখ করে কপি করে আর এই পিকচারটা ডাউনলোড করে নেবেন। এই সিজন টু এর পিকচারটা ডাউনলোড করার পর কী করবেন আপনি, এই ওদের যে টুইটারটা আছে, এই এই টুইটারটা আপনি অবশ্যই আপনার ইউজার নেমটা মেনশন করে দিবেন। এই অ্যাট the rate সহকারে টুইটারে এটা মেনশন করে পোস্ট করবেন। কীভাবে করবেন দেখেন, আপনি এখানে আসবেন, প্রথমে আমরা পিকচারটা দিলাম, পিকচারটা নিলাম। পিকচার নেওয়ার পর এইখানে আমি কিছু কথা ওই যে বললাম যে এখান থেকে কপি করে নিতে পারেন আপনি, যে ডিসকর্ড থেকে, ডিসকর্ডে যারা পোস্ট করছে কন্টেন্ট ক্রিয়েটর, এখানে এক লাইন এক লাইন ফুললি কপি করা যাবে না, একটু একটু করে কপি করবেন। কপি করে করে এক লাইন এক লাইন কপি করে আপনি ডিসকর্ডে একটা পোস্ট বানালেন। পোস্ট বানানোর পর দেখেন আমি একটা পোস্ট বানাইছি, এই পোস্টটা বানানোর পর এই পোস্টের লিঙ্কটা আপনি রিপ্লাইতে যেয়ে কপি করে নেবেন। একটা করে প্রতিদিন পোস্ট বানাবেন, তারপর আপনি ডিসকর্ডে যেয়ে এখানে কি করবেন, এটাকে এইভাবে সাবমিট করে দিবেন। সবাই যখন সাবমিট করতেছে এভাবে সে পোস্টের লিঙ্কটা সাবমিট করে দিবেন। সবাই দেখেন এইভাবে সাবমিট করতেছে, প্রতিদিন একটা করে সাবমিট করেন, তাহলে আপনার এই দশ দিন টানা সাবমিট করলে এইখান থেকেও আপনি একটা content creator social role role পাবেন। এই যে রোলের কথা বলছে, দ্বিতীয় রোলটা পাবেন। দশ দিন টানা করতে হবে, প্রতিদিন একটা করে পোস্ট করেন, বেশি পোস্ট করার দরকার নেই, একটাই কাউন্ট হবে। আর তৃতীয় নম্বর যে রোলটা, এই দুইটা রোল যখন আপনি পেয়ে যাবেন, আপনি রোল পাবেন কিন্তু সেটা বুঝবেন। কিন্তু দেখেন আমি এখানে জেনারেলে আপনি আসলাম, এখানে লিখলাম আমি জাস্ট এখানে একটা কমেন্ট লিখলাম। কমেন্ট লেখার পর আপনার প্রোফাইলে ক্লিক করলে আপনি যে রোল পান তাহলে এই রোলগুলো এখানে শো করবে। এখানে দেখেন মেম্বার রোল, আইএনই রোল পাইছি, এখানে আরও রোলগুলো শো করবে। সবারই রোল চেক করার জন্য আপনি প্রোফাইলে ক্লিক করবেন, সবার রোলের উপরে প্রোফাইলে চেক করলে এখানে রোল পাইলে অনেকের রোল অনেকে পাইছে, যেমন দেখেন এখানে এ team role, note owner, Ether community bakers, এই যে এই রোলগুলো পাইছে, এইভাবে রোলগুলো নিতে পারবেন। রোলগুলো আপনার প্রোফাইলে আপনি এইভাবে চেক করতে পারবেন। রোল যদি আপনি পেয়ে যান সেটা বোঝার সেকেন্ড উপায় হচ্ছে আপনি এইখানে ট্রাই করবেন, যদি এগুলো ভেরিফাই হয় তাহলে বুঝুন আপনি তো রোল তো পাইছেন, তাহলে ভেরিফাই হবে। তিনটা অবশ্যই ভেরিফাই করবেন এই প্রসেসে। দুইটা রোল যখন আপনি পেয়ে যাবেন তখন তৃতীয় নম্বর হচ্ছে সিএম, ওদের যে অ্যাডমিন আছে ডিসকর্ডে, আপনি রোলটা পাওয়ার পর অ্যাডমিনকে খুঁজবেন ডিসকর্ডে, ওদের অ্যাডমিনকে বলবেন যে ভাই আমি রোল পাইছি, ওটা আমি দেখাই দিব পরে ভিডিওতে। দুটা রোল আগে নিয়ে নেন, দেন আপনি ওরাই আপনাকে আরেকটা রোল দিয়ে দিবে। তো এই হচ্ছে তিনটা কাজ করে জাস্ট ক্লেম করে নেবেন। ধন্যবাদ সবাইকে, বাই, টাটা।